বসন্ত পঞ্চমীর উৎসব হলো দেবী সরস্বতীর পুজোর দিন। জ্ঞান, বিদ্যা ও সঙ্গীতে দেবী সরস্বতী বসন্ত ঋতুতে আবির্ভূত হন বলে বিশ্বাস করা হয়। তাই এই বিশেষ দিন স্কুল, কলেজ এবং বাড়িতে দেবী সরস্বতীর পুজো হয়। এই বছর দুদিন তিথি পড়ে, অর্থাৎ রবিবার এবং সোমবার দেবীর পুজো হবে। অনেকেই রবিবার দিনটিতে পুজো সারছেন। বাংলার সঙ্গীত শিল্পী ইমন চক্রবর্তী হাওড়া লিলুয়াতে তার নিজের ইমন সঙ্গীত একাডেমিতে পুজো সারলেন ছাত্রছাত্রীদের নিয়ে। তিনি জানান, ছাত্রছাত্রীরা সবাই এসেছেন। তার সঙ্গীত স্কুলে সরস্বতীর মূর্তি তার মা প্রতিষ্ঠা করেছিলেন। সারা বছর মা সরস্বতীর আরাধনা করা হয়। আজ একটু বেশি উদযাপন করা হলো। সকল ছাত্রছাত্রী না খেয়ে আছে, পুষ্পাঞ্জলি দিয়ে ফল প্রসাদ খেয়ে তারপর অন্নভোগের আয়োজন রয়েছে এবং তারপরে গান বাজনা হবে, মাকে গান শোনানো হবে।
এই দিনটি কীভাবে পালন?
প্রত্যেক বছর যেভাবে পালন হয় আজকেও সেইভাবেই পালন করা হচ্ছে। আর দেখতেই পাচ্ছেন যে আমাদের গোটা পরিবার, ইমন সঙ্গীত একাডেমির স্টুডেন্টসরা তারা সবাই এসেছে এবং আমার মায়ের প্রতিষ্ঠিত মা সরস্বতী এবং আমাদের প্রতিষ্ঠিত জগন্নাথ দেব, ওখানে শিব ঠাকুর রয়েছেন, লোকনাথ বাবা রয়েছেন, আমার মা রয়েছেন। এগুলো আলাদা করে পুজো তো সেই অর্থে ওরকমভাবে আমি বলবো না, তবে আমি বলবো যে এই একটা দিন একটু বেশি করে উদযাপন। আমরা সঙ্গীতের ছাত্রছাত্রী, আমরা সারা বছরই মা সরস্বতীর আরাধনা করি দিন রাত, কিন্তু আজকে একটু বেশি করে উদযাপন করা।
আচ্ছা, আজকে তো সব স্টুডেন্টদের সাথে একসাথে দিনটি পালন হচ্ছে নাকি?
কি কি
হ্যাঁ,
হ্যাঁ,
প্রোগ্রাম আছে
কেমন লাগছে?
ভালো লাগছে, খুব ভালো লাগছে।
সরস্বতী পুজোকে ঘিরে?
সবাইকে একসাথে আজকের দিনে মিলিত হয়ে,
কি কি প্রোগ্রাম আছে আজকে?
দাদা কি বলছেন?
সরস্বতী পুজোকে ঘিরে আর কি কি প্রোগ্রাম আছে?
আজকে তো মায়ের সঙ্গেই থাকা, সবার তাদের আরাধনা, পুজো হয়ে যাওয়ার পরে অঞ্জলি, সবাই I am sure না খেয়ে আছে। একটা আমাদের রয়েছে যে অঞ্জলির আগে আমরা কেউ খাই না, কেউ বিস্কুট ফিস্কুট খেয়ে থাকতে পারে, মুখ দেখে মনে হচ্ছে, কিন্তু ছাতু খেয়েছে, কিন্তু কেউ কোনো এখনো পুরো পেট ভরে খাবার দাবার খায়নি। অঞ্জলি হওয়ার পরে ফল প্রসাদ এবং তারপরে অল্প করে অন্নভোগের আয়োজন রয়েছে। সবাই গান বাজনার তো অবশ্যই হবে, কিন্তু এখন যেহেতু অঞ্জলি দেওয়া হয়নি তাই আমরা গান গাইতে পারবো না এখন, কিন্তু পরে অবশ্যই আমাদের আরাধনা তো প্রত্যেক বছরই আমরা মাকে গান শোনাই, আমরা স্টুডেন্টসরা সবাই মিলে, সেটা হবে একটু পরে।
সাথে গান বাজনা? হ্যাঁ, পরে।
মানে আজকে সারাদিন কি আড্ডা হয় স্টুডেন্টদের সঙ্গে নাকি?
হুম, সবাই একসঙ্গে,
সারাদিন আড্ডা, গান বাজনার সাথে সারাদিন কাটানো হবে।
একদম একদম।
ঠিক।
ঠিক আছে, thank you.
Thank you.